বন্ধুরা, তোমাদের কাছে আজকের কোনো মন্দিরের ভিডিও দেখাবো না বা কোনো ঠাকুরের ভিডিও দেখাবো না। আজকের হচ্ছে সনাতন ধর্মের ছেলেদের কিভাবে শিক্ষা দেয়, সনাতন ধর্মের বাড়ির ছেলেপুলেদের বা সরকারি স্কুলে কিভাবে হচ্ছে ছেলেপুলেদের শিক্ষা দেয়, আজকে দুখানা ভিডিও তোমাদের দেখাবো। আশা করি ভিডিওগুলো দেখার পরে ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। আর দুটো ভিডিও তোমাদের কাছে আজকে তুলে ধরতেছি। এই ভিডিওর মাধ্যমে কোন ভিডিওটা ভালো হয়েছে সেই ভিডিওটা কমেন্ট করে আমাদের জানাতে পারবেন। আর ভালো লাগলে সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন বা সুমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে পাশে থাকবেন। প্রথমে তোমাদের আমি দেখাচ্ছি স্কুলের ভিডিওটা, স্কুলের ভিডিওটা দেখো, তারপরে আমাদের সনাতন ধর্মের ছেলেপুলেদের ভিডিওটা দেখাবো। সনাতন ধর্মের ছেলেপুলেদের কিভাবে বাড়িতে শিক্ষা দেয় সেই ভিডিওটাও দেখাবো। আশা করি স্কুলের ভিডিওটা প্রথমে তোমরা দেখো। তোমরা এতক্ষণ দেখলে যে স্কুলের ছেলেপুলেরা কিভাবে শিক্ষাটা পাচ্ছে। দেখো, এই হচ্ছে স্কুলের পরিবেশ, কি বাজে বাজে ভাষা খারাপ করতেছে, কত হচ্ছে কি বাজে বাজে ব্যবহার করতে, সব কিছু দেখা পাচ্ছ। এই ভিডিওটা প্রচুর হারে ফেসবুকে কিন্তু ভাইরাল হয়েছে। স্কুলের মাস্টারমশাইরা যেরম শিক্ষা দিচ্ছে সেরকম ছেলেপুলেরা শিক্ষা পাচ্ছে। এরকমভাবে এরা নোংরামিগিরি করতে স্কুলে যে অ্যাকচুয়ালি এই মেয়েগুলো কীভাবে হচ্ছে ভিডিওটা করেছে বা সোশ্যাল মিডিয়া আপলোড করেছে, এই ভিডিওটা অনেক লোক দেখেছে। প্রচুর হারে আমাদের ইউটিউবাররা এই ভিডিওগুলো নিয়ে বানিয়েছে, বানিয়ে অনেক প্রতিবাদ করেছে, প্রতিবাদ করে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে। এই যে মেয়ে ছেলেগুলো স্কুলে গেছে, দেখো স্কুলে মাস্টারমশাইরা অ্যাকচুয়ালি যদি ঠিক থাকতুক তাহলে এরা কি ভিডিওটা এরা তৈরি করতে পারতুক না বা বানাতে পারতুক নি। অ্যাকচুয়ালি স্কুলে মাস্টারমশাইরা কী করে, স্কুলে যাবে যে ফোন হাটকাবে, ফেসবুক হাটকাবে, লাইভ করবে, আর স্কুলের ছেলেপুলেরা এইভাবে তো শিক্ষা পাবে। কিন্তু অ্যাকচুয়ালি কী জানো, আমাদের সনাতন ধর্মের কিন্তু শিক্ষাটা অন্যরকম হয়। এটা কোন ধর্মের মেয়ে ঠিক আমরা জানা নি বলে বলতে পারলাম না। অ্যাকচুয়ালি দেখে শুনে জানলাম, আমাদের হচ্ছে ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারছি এ অ্যাকচুয়ালি আমাদের সনাতন ধর্মের মেয়ে না। আমাদের সনাতন ধর্মে যদি প্রকৃত মেয়ে হতো এরকম বাজে বাজে ভাষা খারাপ করতুম নি বা বাজে বাজে এইসব নোংরামি জিনিসগুলো দেখাতুম নি। এই স্কুলে গেছে শিক্ষা করতে যায় না, এ হচ্ছে নোংরামিগিরি করতে গেছিলো। যে স্কুলে এই ভিডিওটা ভাইরাল হয়েছে সেই স্কুলের মান ইজ্জত বলে কিচ্ছু থই না এই মেয়ে ছেলেগুলো। এরা অ্যাকচুয়ালি কি জানো, হচ্ছে স্কুলের নামে যায়, অন্য জায়গায় কী করতে যায় জানো, এপার ওপার। বেশি বললাম না কেন, এই ভিডিও আমার ভিডিওগুলো ছোটো থেকে বড় তোমাদের বয়স্ক লোক তোমাদের দেখে বলে আমি বেশি কথাটাও ওদের বললাম না। আর ওদের ভয়েসগুলো আমি তোমাদের শোনাম না, অনেক বাজে বাজে ভাষা খারাপ করেছে, সেই ভয়েসগুলো তোমাদের শোনাতে পারিনি কেন আমার একটা বিবেকে বেঁধেছে। কেন এরা হচ্ছে যে নোংরা নোংরা ভাষা করেছে, তো অনেক বয়স্ক লোকেরা আমাদের ভিডিওগুলো দেখে বা অনেক বয়স্ক মায়েরাও আমাদের ভিডিও দেখে বা ছোট ছোট বাচ্চা ছেলেরাও ভিডিও দেখে, ওই কারণে হচ্ছে এদের নোংরামি ভাষাগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। যতটা পেরেছি ততটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। এবারে আমি দেখাবো আমাদের সনাতন ধর্মের ছেলেপুলেরা কীভাবে আমাদের সনাতন ধর্মের বাড়ি থেকে কীভাবে শিক্ষা পায়, সেই ভিডিওটাও দেখাচ্ছি, তা দেখুন। তোমরা এবার দেখলে আমাদের সনাতন ধর্মের ছেলেপুলেরা ছোটোবেলা থেকে তাদের কিভাবে হরি হরেকৃষ্ণ নাম বা কীর্তন গান গাইতে হয় তাদের দেখতো শিক্ষাটা কিভাবে দিচ্ছে। এইভাবে হচ্ছে আমাদের সনাতন ধর্মের ছেলেপুলেরা শিক্ষা পায়। কিন্তু ওই যে স্কুলে গেছে, স্কুলের ছেলেপুলেরা বা মেয়ে ছেলেরা ছিল, তারা কিন্তু এসব নোংরামিগিরি করে ভিডিও করতে এলো। তাহলে দেখো সনাতন ধর্মের ছেলেপুলেদের কীভাবে শিক্ষা পায় বা অন্য ধর্মের ছেলেপুলেরা কীভাবে শিক্ষা পায়। অ্যাকচুয়ালি এই ছেলেপুলেরা গেছিলো স্কুলে, যারা ওই স্কুলে মাস্টারমশাইরা যদি ঠিক থাকতুক এরা কিন্তু ভিডিও বানাওয়া করতে সাহস পেত না। যে ভিডিওটা করেছে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, স্কুলে ওপেন স্কুলে যে এই ভিডিওগুলো করেছে বা ওই হচ্ছে নোংরা নোংরা ব্যবহারগুলো করেছে, যে ভাষাগুলো করেছে, কিন্তু স্কুলে হচ্ছে শিক্ষাটা ঠিক মতো মাস্টারমশাইরা দিতে পারেনি বলে এই কারণে হচ্ছে নোংরামি ভাষাগুলো করেছে। আর আমাদের সনাতন ধর্মের ছেলেদের ভিডিওগুলো তোমরা দেখেছো তো, যেটা হচ্ছে নন্দ উৎসবের সময় ছোটো ছোটো বাচ্চা ছেলেরা তারা হচ্ছে কীভাবে হচ্ছে কৃষ্ণ সেজেছে, কেউ রাধা সেজেছে, সেদের কীর্তন গান গাইতে বা নন্দ উৎসবে গান গাইতেছে। দেখো আমাদের সনাতন ধর্মের ছেলেরা দেখো ছোটোবেলা থেকে তাদের হচ্ছে ঠাকুর দেবতার ওপরে বিশ্বাস আছে বা ভরসা করে। ছোটোবেলা থেকে একটা ছেলেপুলে না গো হরে কৃষ্ণ নাম বা ঠাকুরের নাম টাম কীভাবে গাইতে হয় সেই বাড়ি থেকে শিক্ষাটা দেয়। কিন্তু স্কুলে গেছে, স্কুলে যেই ছেলেপুলেরা কোথায় পড়াশোনার দিকে লক্ষ্য রাখবে তা না, যে নোংরামিগিরি করে ভিডিও করতেছে, কী সব বাজে বাজে ভাষা খারাপ করেছে। কিছুটা তোমাদের শুনেছি, আরও বাজে বাজে ভাষা খারাপ ছিল, সেই বাজে ভাষাগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। কেন আমার ছোট থেকে বড় তোমাদের লোকেরা আমাদের হচ্ছে ভিডিও দেখে, একটা আশি নব্বই বছরের বয়স্ক লোক তোমাদের দেখো আমার চ্যানেলে ভিডিও দেখে, ওই কারণে হচ্ছে ভাষাগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন বা সুমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে পাশে থাকবেন। ভিডিওটা এইখানটা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে পাশে থাকবেন।